হ্যালো, আজকের ভিডিওতে আমরা জানব চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কিভাবে ঘটে, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি এবং কেন এখনো অনেক মানুষ এই নিয়ে কুসংস্কার বিশ্বাস করে। চন্দ্রগ্রহণ হয় যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। চাঁদের অবস্থান অনুসারে এটি তিন ধরনের হতে পারে। পূর্ণ চন্দ্রগ্রহণ, যখন চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়া ঢেকে যায়। আংশিক চন্দ্রগ্রহণ, যখন চাঁদের কিছু অংশ ছায়া থাকে। উপচ্ছায়া চন্দ্রগ্রহণ, যখন চাঁদের উপর পৃথিবীর হালকা ছায়া পড়ে, যা খালি চোখে বুঝতে কষ্ট হয়। সূর্যগ্রহণ একই প্রক্রিয়ায় ঘটে থাকে। প্রাচীনকাল থেকে মানুষ গ্রহণকে ভয় পেয়ে আসে এবং বিভিন্ন সভ্যতায় চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সম্পর্কে কুসংস্কার বিদ্যমান ছিল। যেমন গর্ভবতী নারীদের গ্রহণ দেখলে সন্তানের ক্ষতি হয়, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। গ্রহণের সময় খাবার খাওয়া নিষেধ, এটি সম্পূর্ণ কুসংস্কার। গ্রহণ দুর্ভাগ্যের প্রতীক, এটি শুধু এক ধরনের প্রাকৃতিক ঘটনা, কোনো অলৌকিক ব্যাপার নয়। বিজ্ঞান বলেছে গ্রহণ হলো পৃথিবীর চাঁদ ও সূর্যের কক্ষপথের স্বাভাবিক ঘটনা। এটি মহাকাশে গতিবিদ্যার ফল, কোনো অশুভ লক্ষণ নয়। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ মহাকাশের চমৎকার ঘটনা, যা সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সম্ভব। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল CK Paradox এবং ফলো করুন Facebook page CK Paradox Knowledge Hub. ধন্যবাদ।